এবার ফাঁস হয়ে গেছে ডক্টর ইউনূসের গোপন ভিডিও। রাত 2টার দিকে ডক্টর ইউনূসের বাসা থেকে একের পর এক বের হতে দেখা যায় চার চারজন মেয়ে।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশে প্রচুর মানুষ ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভয় বলতে পারেন না।
ওনার মতো একটি মানুষ কোনোভাবে অসম্মানিত হোক, এটা আমরা চাই না।
আপনার কিসের উপদেষ্টা? কার উপদেষ্টা? ইউনূস সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? শুধু আপনাকে আমরা সম্মান করবো, ল্যাংটা করে পিটাবো।
ডক্টর আসিফ নজরুল যা চরিত্রহীন লম্পট, কয়টা নারীর জীবন ধ্বংস।
সম্মানিত দর্শক, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের গোপন ভিডিও প্রকাশ হয়েছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসা থেকে একাধিক নারী যাওয়া আসা করতো। এবার ভয়ঙ্কর কিছু গোপন তথ্য এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, এসব বিষয় নিয়ে এবার মুখ খুললেন আসিফ নজরুল স্যার। সম্মানিত দর্শক, এই ভিডিওতে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং সাধারণ জনগণ এবার কঠিন ধোলাই দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, কঠিন হুঁশিয়ারিও দিয়েছেন। সম্মানিত দর্শক, চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি একাধিক নারী তার বাসায় কি কারণে আসতো এবং কি গোপন ভিডিও ভাইরাল হয়েছে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফাঁস হয়ে গেছে ডক্টর ইউনূসের গোপন ভিডিও। রাত 2টার দিকে ডক্টর ইউনূসের বাসা থেকে একের পর এক বের হতে দেখা যায় চার চারজন মেয়ে। এই ঘটনাটি দুই একদিনের নয়, ঘটনাটি কয়েকদিন যাবত লক্ষ্য করেন ডক্টর ইউনূসের ফ্ল্যাটের পাশে থাকা একজন ব্যক্তি। তিনি বিষয়টি সন্দেহ হলে তিনি কিন্তু প্রতিদিন এই ভিডিওটি করেন, যাতে প্রমাণস্বরূপ সবাইকে এই সত্যটি জানাতে পারেন। আসলে ইউনূসের ভালো চেহারার আড়ালে কি একটা ভয়ঙ্কর চেহারা লুকিয়ে আছে। তার স্ত্রী অসুস্থ হয়, তিনি কিন্তু রাতে এইরকম মেয়েদের সঙ্গে অনৈতিক সম্পর্কে জড়িয়েছে। তিনি লক্ষ্য করেন যে ইউনূসের ফ্ল্যাট থেকে রাত 2টা 3টার দিকেই একটি শব্দ আসে এবং দরজা খোলার আওয়াজ। তিনি লক্ষ্য করে দেখেন সেখান থেকে কয়েকজন মেয়ে প্রায় বের হয়। তিনি এইভাবে কয়েকদিনের ফুটেজ আমাদেরকে সংগ্রহ করেছেন এবং দেখা যায় যে ইউনূসের ফ্ল্যাট থেকে ইয়াং যুবতী অনেকগুলো মেয়ে রাত্রে বের হয় এবং সেখান থেকে বের হয়ে যায়। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কয়েকজন মেয়ে কিন্তু বারবার ডক্টর ইউনূসের রুম থেকে বের হয়ে যাচ্ছে এবং দেখছে আশেপাশে কেউ আছে কিনা। তো দর্শক, আপনাদের আসলে কি মনে হয়, এটি কি আসলে সত্য? আমরা কিন্তু এখন এটা সত্যতা যাচাই করতে পারিনি। অনেকে বলছেন এটা সত্য, অনেকে বলছেন না এটা অন্য কারো ভিডিও। তো আপনাদের কি মনে হয় ডক্টর ইউনূসকে আদৌ এরকম খারাপ বা অনৈতিক কাজ করতে পারে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাতে।
ভারত সরকার কেন আমাদেরকে হুমকি দেয়? ইউনূস সাহেব, আপনি জবাব দেন। আপনি মনে করেন না আপনি জ্ঞানী মানুষ, শুধু আপনাকে আমরা সম্মান করব, ল্যাংটা করে পিটাবো। জনগণ কিন্তু সাথে আছে, আপনার সরকার আমরা ফেলে দেবো। মুখে ডায়লগ মারছে না কিন্তু, ফাঁকাবাজি ফাঁকা বলি আমি মারি না। মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? দুর্নীতি দমন কমিশনে কাকে বসিয়েছেন? মলয় সাহা না? মলয় সাহা কার স্বামী? মলয় সাহা কে? শিল্প সচিব জাকিয়া সুলতানা না? উনি কে? এইরকম প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মন্ত্রণালয়ে আওয়ামী দোসরদের, আওয়ামী দালালদেরকে বসিয়ে রেখে পদোন্নতি দিয়ে ডক্টর ইউনূস সাহেব আপনি সরকার চালাবেন। আপনি আমাদেরকে বিপদে ফেলার কোনো অধিকার রাখেন না।
আপনি মনে করেন না আপনি জ্ঞানী মানুষ, শুধু আপনাকে আমরা সম্মান করব, সম্মানের সাথে আমরা সংশোধনও করব। যদি আপনি আপনার সরকার আওয়ামী দোসর সচিবদেরকে রেখে ক্ষমতায় থাকতে চান, তাহলে প্রতি বিপ্লব আমরা করবো, আওয়ামী লীগ না। প্রতি বিপ্লব জনগণ করবে। এক মাস হয়ে গেল, সচিবদের মধ্যে কোনো মৌলিক পরিবর্তন নাই। আওয়ামী সচিবদেরকে এক মন্ত্রণালয় থেকে সরিয়ে আরেক মন্ত্রণালয়ে পুরস্কৃত করেছেন, করেন নাই? করেছেন। তবে কি চাচ্ছেন? চাচ্ছেনটা কি? রক্ত, জীবন, শ্রম, ত্যাগ, মেধা আমরা দিয়েছি, আপনাদের নাই। বসন্তের কুকিলেরা চতুর্দিকে ছেয়ে গেছে, যেমন সরকারে, তেমন পলিটিক্যাল পার্টিতে, তেমন জাতীয় নাগরিক কমিটিতে। আমরা বসন্তের কুকিলদেরকে চিনি, আমরা রক্তের বদলা নিতে জানি। সাবধান হয়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোথায় কি করছেন, কিভাবে সরকার চালাচ্ছেন, মানুষ রুষ্ট, মানুষ ক্ষুব্ধ। প্রত্যেকটা সময়ে যখন তত্ত্বাবধায়ক সরকার আসে, এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ ঠিক হয়ে যায়। এক মাস হয়ে গেল, এখনো বাংলাদেশ কেন ঠিক হলো না? কেন ভারত সরকার কেন আমাদেরকে হুমকি দেয়? ইউনূস সাহেব আপনি জবাব দেন, কেন ভারত সরকার এখন আমাদেরকে চোখ লাগায়? কেন ভারত সরকার অতিরিক্ত বাহিনীর ভয় লাগায়? কেন রাজনাথ সিং কুকুরের বাচ্চা বাংলাদেশের দিকে আঙুল তুলে? ইউনূস সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল সাহেব, আপনার কাছে কোনো জবাব আছে? আপনি এসে বলে দিলেন আওয়ামী লীগকে আমি স্পেস দেবো, শাখাওয়াত সাহেব বলে দিলেন আওয়ামী লীগকে স্পেস দেবো। কি এগুলো? কি জনগণ আপনাকে ক্ষমতা দিয়েছে? আওয়ামী লীগকে স্পেস দেওয়ার ক্ষমতা আপনাকে দিয়েছে? আপনাকে দিয়েছে? দেয় নাই। তাহলে আপনি কে? আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগের খুনের বিচার, আওয়ামী লীগের যে গণহত্যা, বিডিআরের গণহত্যা, সেনাবাহিনীর গণহত্যা, হেফাজতের গণহত্যা, সারা 15-16 বছর ধরে যে গুমগুলো খুনগুলো হয়েছে, 24-এর যে ছাত্র জনতার গণহত্যা হয়েছে, সেগুলোতে ফাঁসিতে না লটকিয়ে আপনি আওয়ামী লীগকে স্পেস দেবেন আর আমরা বসে থাকবো, আঙুল চুষবো। আপনার মনে রাখা উচিত, আপনাদের মনে রাখা উচিত, ভারতের সরকারে বসে ভারতের যারা দালালি করছেন, আওয়ামী লীগের যারা দালালি করছেন, ল্যাংটা করে পিটাবো। জনগণ কিন্তু সাথে আছে।
জনগণ, পুরা জনগণ ওয়াচ করছে আপনাদেরকে। যে বা যারা সরকারের ভিতরে থেকে জনগণের ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসছেন, তারা যদি মনে করেন আওয়ামী লীগের গণহত্যাকারীদেরকে ফাঁসির কাস্টে না ঝুলিয়ে আওয়ামী লীগকে স্পেস দিবেন, যদি মনে করেন যেই সব সচিবেরা এই গণহত্যায় জড়িত ছিল, এই 16 বছরের দুঃশাসন ফেসিবাদ কায়েম করেছে, তাদেরকে রেখে আপনি সরকার চালাবেন, আপনার সরকার আমরা ফেলে দেবো। আপনার সরকার ফেলে দিতে আমাদের বেশি কিছু লাগবে না। প্রয়োজনে রাজনৈতিক দলগুলোকে নিয়ে মোর্চা করে এই সরকার ফেলে দেবো। সোজা কথা, সোজা বাংলা, মুখে ডায়লগ মারছে না কিন্তু।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গোপন ভিডিও ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে। সম্মানীয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে এবার মুখ খুললেন আসিফ নজরুল। আসিফ নজরুল যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য অবশ্যই আপনারা এই ভিডিওতে দেখতে পেরেছেন এবং সাধারণ জনগণ এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কঠিন খেপে গিয়েছেন এবং তার বাসা থেকে কি কারণে নারীরা আসা যাওয়া করে এবং একটা দুইটা নয় একাধিক নারী তার বাসায় যাওয়া আসা রয়েছে, এই বিষয়গুলো নিয়ে এবার কিন্তু সাধারণ জনগণও কঠিন ধোলাই দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। ইতিমধ্যে কিন্তু এই ভিডিওগুলো ঝড়ের গতিতে ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ইতিমধ্যে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন যে আসিফ নজরুল স্যার কি বলেছেন এবং সাধারণ জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি বলেছেন এবং কি কি হুঁশিয়ারি বার্তাগুলো দিয়েছেন। সম্মানীয় দর্শক, এই ভিডিওতে বিস্তারিত দেখলেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।